দেখো বন্ধুরা, আমি একটু মিষ্টির দোকানে এসে গেছি। তো এটা ছোটোখাটো একটা মিষ্টির দোকান ছিল, তবে সব রকমের মিষ্টিই ছিল। সন্দেশ, কালাকাঁদ, এদিকে লবঙ্গ, সিঙ্গারা, জিলিপি উপরে ছিল ওগুলো, তারপরে কচুরি, আর এদিকে ছিল ছানার পায়েস, আর ছিল ক্ষীরতোয়া। তো সব কিছুই ছিল। আমি একটু মিষ্টি নেব বলে এসেছি। আর দেখো মিষ্টি নিয়ে বাড়িতেও চলে এসেছি। তো এখানে একটা মিষ্টির প্যাকেট আছে, আর এখানে ঘরের ঠাকুরের জন্য এনেছি ছানার পায়েস, আর এনেছি সিঙ্গারা। তো এইটুকুই এখন এনেছি আমি।
হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হয়তো একটু লেট হবে আপলোড করতে, কারণ অনেক ভিডিও এখনও দেওয়ার বাকি আছে। তো এখন আমি একটু রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি ছট পুজোয়। অনেক দিনের ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু কোনো বছর যাওয়া হয়নি। তো এবার প্ল্যান করেছি যাবই। তো আজকে ছট পুজোয় যাচ্ছি, ছট পূজার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেমন?
আর দেখো ছট পুজোর সামনে এসে গেছি। তো এটা গেট বানিয়েছিল, গেটের সামনে দাঁড়িয়ে তোমাদেরকে দেখানোর জন্য একটু ক্যামেরা করে নিলাম। তো এখন আমরা নিচে নামবো। তো নিচে নামার জন্য মাটি কেটে রাস্তা করা হয়েছে। তো ওই যে দেখো নিচে পুজো হচ্ছে। তো এটা একটা নদী, যেই নদী কিছুদিন আগে বন্যার সময় ভয়াবহভাবে প্লাবিত হয়ে গিয়েছিল, দেখতেই পেয়েছিলে। যেই জায়গাটাতে আমরা আছি এখন ঠিক ওখান দিয়ে কিন্তু জল বইছিল, আর এখন জল শুকিয়ে কত নিচে নেমে গেছে। তো এখন শীতকাল বলে কথা, জল তো নিচে নামবেই। আর এমনিতেও এই নদীর জল এতটুকুই থাকে সব সময়, বর্ষার সিজনে একটু বাড়ে, আর বন্যা হলে তো বলে লাভই নেই, তখন মানে কীরকম অবস্থা হয় তোমরা দেখেছো আমার আগের ভিডিওগুলিতে। তো দেখা দেখো এখানে ছট পুজো হচ্ছে, অনেক লোকজনের ভিড়, সবাই সেজে গুজে এসেছে। তো আর এদিকে দেখো মানে যার যার একটা একটা সাইড নিয়ে সবাই মানে আলাদা আলাদাভাবে পুজো করছে। তো বন্ধুরা এই পুজোটা দেখার ইচ্ছে আমার অনেক দিনের ছিল, অনেক দিনের, কিন্তু কখন যে পুজোটা হয়ে যায় আমি জানতেই পারতাম না। তো এবার স্থির করেছিলাম যে না আমি যাবই, ঠিক আছে যাবই, আর গেছিও। তো দেখো হ্যাঁ, আর এখানে দেখো আমি দুধ নিয়ে রেডি হয়ে গেছি। ওখানে তাদের যে কুলোগুলি পুজো দেওয়া হয়, এই যে দেখো একটার পর একটা কুলো পুজো দিয়ে তুলছে, জলের মধ্যে দাঁড়িয়ে পুজো দেওয়া হয়। তো এখানে কুলোগুলিতে দুধ মানে দুধ দিলে ভালো, তো তার জন্য আমি বাড়ি থেকে দুধ নিয়ে গিয়েছিলাম। আর দেখো ও এখন মানে আমি জিজ্ঞাসা করছি একটু কখন দেবো, আমি তো আর এই পুজোর নিয়ম জানি না, ফার্স্ট টাইম গেছি, তবে শুনেছি, অনেক শুনেছি এই পুজোর কথা। আর ওই যে দিদিটা দিদিটা বলেছিল একটু পরে দিতে, তো কিছুই জানতাম না, তার জন্য জিজ্ঞাসা করে নিলাম। তো দেখো আমার সামনে যারা লাইন ধরেছে না, তারাও কিন্তু দুধ দেওয়ার জন্যই লাইন ধরেছে। তো ওরা দিয়ে চলে গেছে। আর এখন দেখো আমি দুধ ঢেলে দিচ্ছি। তো আমি ঘটে যতটা ছিল সবটাই ঢেলে দিয়েছি, খুব ভালো দুধটা দিলে। আর দেখো এখানে ছট মায়ের পুজো হচ্ছে। তো এই পুজোটা বিশেষত হয় ভোজপুরিদের জন্য, যারা বিহারি ভোজপুরি তাদের জন্য এই পুজোটা। তবে অনেক বাঙালিরাও কিন্তু এই পুজো করে থাকে। পুজো তো আর যার জন্য আলা মানে যার যার জন্য আলাদা নয়, সব সব ভগবান সমান। মুসলিম বলো, হিন্দু বলো, খ্রিস্টান বলো, সবার মানে হিন্দুদের ভগবান, মুসলিমদের আল্লাহ আর খ্রিস্টানদের জেসাস, সবাই তো একই, তাই না? আলাদা আলাদা নামে আমরাই তো ওদেরকে ভাগ করে রেখেছি। তো ছট পুজোটা বিশেষত বিহারিদের ভোজপুরিদের হলেও ওটা হিন্দুরাও, অনেক হিন্দু পরিবারই করে থাকে। তো আমার তো অনেক ইচ্ছা, যদি মা মানে মায়ের ইচ্ছে হয় অবশ্যই আমি একবার হলেও এই পুজোটা করতে চাই, যদি মা টানে তাহলে। আর ভগবান যদি টানে তাহলে কি না সম্ভব, সব কিছুই সম্ভব। তো অনেক বছরের ইচ্ছা এই বছর পূর্ণ হলো, যে অনেক বছর ধরে এই পুজোটা দেখার ইচ্ছা ছিল। দেখো সাইড দিয়ে আরও তিনজন পুজো করছে, এখানে এই দিদিটা। তো এই দিদির ঘর মানে পরিচয়ই আমি এখানে এসেছি, আর দিদি যা নিয়ে এসেছে। তো যাই হোক, মানে বেশ ভালো লাগছিল, খুব সুন্দর করে এনজয় করছিলাম। আর এই পুজোটা নদীতে নেমে করতে হয়, একের পর এক কুলো দেয়, অনেকগুলো কুলো হয়, ওগুলিতে নদীতে পুজো করতে হয়। আর দেখো এখন কিন্তু মোম মানে প্রদীপের প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছে। তো এই প্রদীপটা ভীষণ সুন্দর ছিল, আমার খুব ভালো লাগছিল। তো তোমাদেরকেও একটু দেখার সুযোগ করে দিলাম। আর এখন এই যে প্রদীপটা দিয়ে ঘাটে একটু আরতি করে নেবে। তো এই পুজোটা কিন্তু হয় মানে সূর্যাস্তের আগে, সূর্যাস্তের আগে পুজোটা শেষ করতে হবে। তার জন্য ওরা তিনটা, বিকাল তিনটার সময় ঘাটে চলে যায়, সাড়ে চারটার মধ্যে পুজোটা কমপ্লিট হয়ে যায়। তো দেখো সূর্য দেবতাকে কিন্তু একটু আরাধনা করে নিচ্ছে, মানে আরতি করে নিচ্ছে। আর যেই দিকে সূর্য অস্ত যায় ওই দিকেই পুজোটা হয়, মানে বিকালবেলা। আর দেখো এখানে পুজো হওয়ার পর এখানে কিন্তু যজ্ঞের মতো, আমরা যেমন যজ্ঞ করি, এখানে কিন্তু শোলা আর আম কাঠ দিয়ে একটু যজ্ঞের মতো করেছিল। আর খুব সুন্দর করে মানে সবাই পুজো করছিল, ওখানে আহুতি দিচ্ছিল। আমিও দিয়েছি, আমি ওখানে মানে মিষ্টি দিয়ে ধূপকাঠি মোমবাতি দিয়েছি, কিন্তু ওগুলো আর ক্যামেরা করা হয়নি। যাই হোক, সব কিছু তো আর ক্যামেরা করা সম্ভব হয় না। তো দেখো আমি নিজেকেও একটু ক্যামেরা করে নিচ্ছি। আর চারদিকে সবাই পুজো করছে, ভীষণ ভালো লাগছিল দেখতে, কারণ এই পুজোটার একটা আলাদা নিয়ম হয় আর ভীষণ জাগ্রত, অনেকেই জানো হয়তো এই মানে ছট পুজোটা ভীষণ জাগ্রত হয়।
তো দেখো এই যে কুলুর যে পুজোগুলি, আর এটা খুব কষ্টের পুজো, খুব কঠিন পুজো, সবাই এই পুজো করতে পারে না। এই যে তিন দিন মানে তারা সব ধোয়া মোছা করে, তারপর দেওয়ালির পরের পরের দিন থেকে নিরামিষ খায়। পাঁচ দিন নিরামিষ খাওয়ার পর দুই দুই দিন টানা দুই দিন একদম মানে একটু জল পর্যন্ত খায় না, মুখে থুতুটা পর্যন্ত ফেলে দিতে হয়। পুরোপুরিভাবে পাঁচ দিন নিরামিষ খাওয়ার পর দুদিন একদম নির্জলা উপবাস থেকে তারপরে এই যে নদীর ঘাটে বলো বা অনেক জায়গায় ঝিল থাকে, ঝিলের ঘাটে বলো, এসে এই ঠান্ডার মধ্যে জলে ডুব দিয়ে উঠে আবার এই জলের মধ্যে দাঁড়িয়েই তিনটা ডুব দিয়ে উঠে এই জলে দাঁড়িয়ে কিন্তু পুজোটা কমপ্লিট করতে হয়, বুঝেছো? এটা সন্ধ্যাবেলা। আবার আর দেখো এখন অনেকেরই পুজো শেষ হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছে, আর এখনও অনেকে মানে পুজো করছে। সবার তো আর শেষ হয়নি, কারণ অনেকেই ছিল। আর যদিও আমাদের ঘাটটা ছোট ছিল, তারপরেও প্রচণ্ড ভিড় হয়েছিল। তো এই যে কুলোগুলি এখন কিন্তু মানে টুকরি করে সবাই মাথায় করে করে বাড়ি নিয়ে যাবে। দেখো এক একজন এক একটা মানে এক এক কালারের কাপড় দিয়ে ঢেকে রেখেছে। তো দেখো সবাই বাড়ি চলে যাচ্ছে।
তো বন্ধুরা, আমি এখন ঘাটের থেকে বাড়িতে এসে গেছি। তো তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করেছি। তো আজকে হয়েছে বিকালের পুজোটা, কালকে ভোরবেলা আবার পুজো আছে, ভোর চারটা সাড়ে চারটা থেকে শুরু হয়। তো দেখি যদি ভগবান নেয় আবার যাব, তোমাদের সঙ্গে কালকের পুজোটাও শেয়ার করবো, কেমন? তো আজকে যেতে একটু লেট হয়ে গিয়েছিলো, তো যাই হোক কালকে আবার, কালকে তো সকালবেলা যাই না কখন উঠবো কী করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলবো, আমি এখানে ধূপকাঠি মোমবাতি অনেক কিছু ধরিয়েছি, মিষ্টি দিয়েছি, কিন্তু কিছুই না মানে ক্যামেরা করতে পারিনি। একজনকে দিয়েছিলাম মোবাইলটা, কিন্তু মোবাইলটা অনই করেনি, মোবাইলটা শুধু ধরে রেখেছিল। তো যাই হোক, কালকের পুজোটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু কন্টিনিউ একদম করতে থাকো আর একদম মানে স্কিপ করবে না, কেমন?
আর দেখো বন্ধুরা এখন পাঁচটা বাজতে দশ মিনিট বাকি ঘড়িতে। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি আরও আগে। উঠে আমি কিন্তু মানে সাড়ে চারটার আগে উঠেছিলাম। উঠে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। তো বাইরে বেরোচ্ছিলাম না, কারণ বাইরে অন্ধকার ছিল, আর আমি যেহেতু একা একা যাব ঘাটে, তার জন্য বেরোচ্ছিলাম না। ঘাটটা আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে। তো এখন বাইরে একটু ফর্সা হয়েছে, আর এই ড্রেসটা যেহেতু আগের দিনের ধোয়া ছিল, তো এই ড্রেসটাই আমি পরে নিয়েছি। আর সিম্পলভাবে রেডি হয়েছি। সকালবেলা আর রেডি মানে সেইভাবে সাজুগুজু করিনি। তো এখন যাব, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, রাস্তার মধ্যে কেউ নেই, আমি একাই। দেখো কিন্তু একটু একটু ফর্সা হয়েছে, এখন বেরিয়েছি, তো যাচ্ছি, গিয়ে দেখি আর তোমাদেরকেও দেখাচ্ছি, কেমন?
তো চলো যাই আগে, রাস্তাটা কিন্তু পুরো ফাঁকা, পেছন দিকে একটা গাড়ি আসছে যদিও।
তো দেখো ফাইনালি ঘাটে চলে এসেছি আগের দিনের মতো। তো হ্যাঁ দেখো এখন আমরা নিচ দিয়ে মানে সিঁড়ি বেয়ে বেয়ে নামছি। আর দেখো আগের দিনের মতোই কিন্তু ভিড় হয়ে গেছে। আগের দিনের বিকালবেলার মতো ভিড় তো হবেই, কারণ মানে আগের দিন যারা এখানে পুজোতে এসেছিলো, যারা যারা পুজো করেছিল সবাই তো মানে সেম পুজোই কিন্তু মানে পরের দিন ভোরবেলা হয়। তো আগের দিন পুজোটা হয় সূর্যাস্ত হওয়ার আগে, হ্যাঁ, তার জন্য বিকেল তিনটার সময় আসে ওরা, সাড়ে চারটার মধ্যে পুজোটা হয়ে যায়। আর পরের দিন ভোরবেলা পুজো হয় সূর্য উদয়ের আগে, তার মানে তারা অন্ধকার থাকতে এখানে আসে, মানে ঘাটে আসে। তারা চারটার সময় ঘাটে চলে আসে, আর পাঁচটা কি সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু পুজোটা কমপ্লিট হয়ে যায়, কারণ ছটার দিকে সূর্য দেখা সূর্য উঠে যায়, তার জন্য সাড়ে পাঁচটার মধ্যে পুজোটা কমপ্লিট হয়ে যায়। পরের দিন সূর্য উদয়ের আগেই পুজোটা হয়। আর আগে মানে আমি তো একটু আগে বললামই খুব কঠিন পুজোটা। দেখো এই ঠান্ডার মধ্যে জলে মানে ডুব দিয়ে তারপরে পুজোটা করছে ওরা, কিন্তু আমি আসার আগেই স্নান করে ফেলেছে আর অনেক আয়োজনও করে ফেলেছে। এরপরে এই যে নদীটা, নদীটার মধ্যে কিন্তু মানে নিচে ঠাঁই নেই। ও দিদিটাই বলছিল পরে যে শুধু মানে এমন কাদা পা ভিতর দিকে ঢুকে যায়, এত কষ্ট করে ওরা পুজোটা করে ভাবো। তো সত্যি ছট মা খুবই জাগ্রত। তো বললামই তো আমার খুব ইচ্ছে একবার পুজোটা করার। আর দেখো এইদিকে আরও আরও মানুষ পুজো করছে, শাড়ি আঁচলে করে অনেকগুলি কুলো থাকে, কুলোগুলি মানে একটা একটা করে, আবার কুলোগুলি কিন্তু খুব ভারী হয়, এগুলোর মধ্যে অনেক রকমের ফল, শাক শাকসবজি, তারপরে পিঠে এরকম থাকে। মানে ওদেরও এই যে নিয়ে পুজোটা করে উপোস থেকে কুলোগুলি নিয়ে খুব কষ্ট হয়। যাই হোক মায়ের আলাদা শক্তি তখন শরীরের মধ্যে থাকে। আর দেখো পরের দিনও দুধ দিচ্ছিল, আমি জানি না, জানলে রেখে দিতাম, তো আমি তো আর রাখিনি, আগের দিনই সবটা দিয়ে দিয়েছি। এখন দেখো অনেকেই নদীতে প্রদীপ ভাসিয়ে দিচ্ছে। তো এই দিদিটা আগে মানে থালার মধ্যে প্রদীপ নিয়ে আরতি করবে। তো আগের দিন কিন্তু করেছিল ওই সাইড দিয়ে, মানে আমাদের দিকে পেছন দিয়ে, কারণ ওইদিকে সূর্য অস্ত যাচ্ছিলো, আর আজকে এদিক দিয়ে সূর্য উদয় হবে, তার জন্য এদিক দিয়ে সবাই আরতি করছে। বুঝতে পেরেছো? ওটাই হচ্ছে কারণ। তো দেখো এই আরেকটা দিদিও এখানে পুজো করছে। তো এখন মানে আমি যার ইয়েতে গিয়েছিলাম, তো ওই দিদিটা কিন্তু প্রদীপটা ভাসিয়ে দিয়েছে, মানে আরেকটা প্রদীপ ভাত তোলার বাটিতে করে ভাসিয়ে দেয় যাতে মানে না ডুবে যায়। তো এখন দিদিটা আগের দিনের মতোই যজ্ঞ করছিল এই শোলা আম কাঠ এসব দিয়ে। তো আর এই যে দেখো ছট মা, অনেক প্রদীপ, অনেক মানে অনেকেই তো জ্বালায়, অনেক প্রদীপ অনেক মোমবাতি জ্বালানো হয় এখানে।
তো যাই হোক, আমার প্রথম দেখলাম, প্রথম অভিজ্ঞতা ভীষণ ভালো লাগছিল। আর এখন দেখো একটা খুব ইন্টারেস্টিং জিনিস আসছে। এই যে দেখো নদীতে লুট দিচ্ছে, আর যত ছেলে মেয়েরা আছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সবাই কিন্তু নদীতে নেমে গেছে, দেখতে পাচ্ছ? তো তারা মানে নেমে তারা মানে পোজ দিচ্ছে কিভাবে মানে প্রসাদগুলো ধরবে। তো যার যার বাড়ির থেকে একটা একটা করে কুলার সব প্রসাদ নদীতে লোড দেয় দেখো। আর ওরা যে জলটাতে নেমেছে, জলে বাচ্চারা তো জলে যে ঘাটাঘাটি করছিল, দেখো জল পরিষ্কার জল থেকে কালো জল বেরিয়ে গেছে, জলটা পুরো নোংরা করে ফেলেছিল। যাই হোক, এটাই নাকি তাদের পুজোর নিয়ম, পুজো শেষে তারপরে এভাবে লুট দেয়। তো ভীষণ মজা লাগছিল, কারণ এমনিতে লুট দেখেছি কিন্তু জলের মধ্যে লুট দেওয়াটা দেখিনি। তো ওরা লুট দিয়ে মানে ধরে ধরে আবার কিন্তু ওদের আত্মীয় স্বজনদের কাছে দিয়ে দিচ্ছিল। আর এখন পুজোটা শেষ, তো ঘরে গিয়ে মানে ঘাট থেকেই আদা আর হলুদ, আদা আর হলুদ সরি আদা আর হলুদ না, আদা আর গুড় খেয়ে তারপরে উপোস ভাঙতে হয়। তো আমরাও খেয়েছিলাম, তারপরে একটু জল খেয়ে নিয়েছিলাম, আদাটা তো একটু ঝাল হয়। তারপরে তারা ঘরে গিয়ে যারা পুজো করে উপোস এখান থেকেই ভেঙে যায় আদা আর গুড় খেয়ে। এই পুজোর আসল প্রসাদ নাকি আদা আর গুড়, তারপরে খেয়ে তারপরে ঘরে গিয়ে তারপরে প্রসাদ খায়। তো আমরাও কিন্তু এখান থেকে, আমি তো আর জলে নামিনি, তো যাই হোক আমাকেও মানে এই যে লুট ধরার প্রসাদটা হচ্ছে মেন প্রসাদ, তো আমাকেও একজন দিয়েছিল। আর এই যে দেখো এই বেবিটা ওর ভাইকে নারকেল লুট দিয়েছে, একদম ক্যাচ, ভীষণ ভালো লাগছিল তাই না? এই লুট ধরাটা খুব এনজয় করেছি। তো আমি তো কেটে কেটে দিয়েছি, আরও খুব সুন্দর সুন্দর জায়গা ছিল, তো ওগুলো যদি দিতে যাই ভিডিওটা আরও অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য কেটে কেটে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো মানে বড় বড় একজনও নেমে গেছে, ভীষণ মজা নিচ্ছিলাম। আর যেহেতু নদীতে জল কম, তারাও ভীষণ মজা করছিল লুট ধরাটা নিয়ে, ভালোই লাগছিল। তো অবশেষে ওই দিদির বাড়িতে আমি গিয়েছিলাম, ওটার ক্যামেরা করা হয়নি, দিদির বাড়ি থেকে প্রসাদ দিয়ে দিয়েছে। আর আরও প্রসাদ দিচ্ছিলো, আমি বলছি না না এত প্রসাদ কে খাবে। আর এদের যে এই যে পিঠেগুলো, পিঠেগুলোর নাম ঠেকুয়া, খুব স্বাদ হয়, খুব স্বাদ। যাই হোক, এবারে পুজোটা ভীষণভাবে এনজয় করলাম। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর করে দিও, আর একদম শেয়ার করে দিও। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।